কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন, নিশ্চয় পাপীরা, নাফরমানরা জাহান্নামের আযাবের মধ্যেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য বিরতি দেয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে থাকবে হতাশ, বিষণ্ণ, মলিন, কোনো দিন মুখে হাসি ফুটবে না, হাসি ফুটবে না। কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামী ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক, হে জাহান্নামের ফেরেশতা মালিক, লিয়াকদি আলাইনা রব্বুক, আমারে এই ভয়ানক আযাব থেকে আল্লাহকে বলো না দিয়ে আমারে একদম মৃত্যু দিয়া শেষ করে দিতে, আমি আর পারতেছি না, আমারে মৃত্যু দিতে বলো। লিয়াকদি আলাইনা রব্বুক, আল্লাহকে বলো আমারে শেষ করে দিতে। তিন নম্বরে জাহান্নামী বলবে, আল্লাহ তাইলে আমাকে দুনিয়ায় ফেরত যেতে দেন, আমি একটু নেক আমল করব, সুযোগ দেন আমারে। আবার আল্লাহ বলবেন না, আমি হায়াতও দিছি, আমার পক্ষ থেকে ভয় প্রদর্শনকারী এই জাহান্নামের আযাবের কথা বলছে এমন বান্দাও তোমার কাছে পাঠাইছি, সময়ও দিছি। আওয়ালাম নুআম্মিরকুম, আমি তোমাকে হায়াত দিয়েছি, ওয়া জাআকুমুন নাযীর, ভয় প্রদর্শনকারী বান্দাও পাঠাইছি, সুযোগও দিছি, বুঝাইবার মতো লোকও পাঠাইছি, তুই পাত্তাই দাও না, তুই পাত্তাও দেন। দেখেন এই কবরস্থান, আপনাদের মাহফিল ছিল কবর, কবরস্থান, কবর, কবরের দায়, এটা সরাসরি আখিরাতের অংশ। সরাসরি কিসের অংশ? আখিরাতের। তো কাজে আখিরাতে পরকালে হাসরের মাঠে যে লোকে জাহান্নামের আযাব ভোগ করতে হবে, তার শুরুটাই কবর থেকে। কথা বলছেন না? শুরুটাই। বুজুর্গরা বলে, আল্লাহর নেক বান্দারা বলে, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে মৃত্যুবরণ করলো তার তো কিয়ামত শুরুই হয়ে গেল। আসলেও তো শুরু। যিনি মরে গেলেন উনি তার কোনোদিন ব্যাক করবে না, পিছনের দিকে আর আসবে না। তাহলে উনার এখন সামনে শুধুই কি? আখেরাত, সামনে শুধুই হাসরের মাঠ, সামনে শুধুই পরকাল। এজন্য কবরের আযাব এটা আলাদা কিছু নেই, আলাদা বুঝানোর কিছু নেই। আপনি যদি আখেরাত বোঝেন, আপনি যদি পরকালীন আযাবের কথা বুঝেন, তো কবর তো পরকালেরই অংশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পরিষ্কার হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে রাখবার পরে ফেরেশতা তিনটি প্রশ্ন করার পরে যে উত্তর দিতে পারবে, মান রব্বুক ওমা দীনুক ওমা হাদাল্লাযী বুইসা ফীকুম, তোমার ধর্ম কি, তোমার রব কে, আর যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ইনি কে? তো বান্দা যদি উত্তর দিতে পারে, তিনটার উত্তর সঠিক বলতে পারে, তো আল্লাহ তাআলা ডাক দিয়ে ফেরেশতাদেরকে বলবে, সাদাকা আবদি, আমার বান্দা সঠিক বলেছে, চলো এবার আমার বান্দারে ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবাসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দার গায়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য তার কবর থেকে জান্নাতের দুয়ার খুলে দাও, ফায়ুওয়াসসাউ লাহু কবরুহু, তার কবরটাকে প্রশস্ত করা হবে সত্তর হাত দৈর্ঘ্য, সত্তর হাত লম্বা করে আল্লাহর ফেরেশতা তখন তার কবরটাকে আরামদায়ক বানিয়ে দেবে, বানিয়ে কবরটা হবে প্রশস্ত সত্তর হাত চারদিকে, জান্নাতের বিছানা, জান্নাতের পোশাক, জান্নাত বরাবর দরজা খোলা, এই সব কিছু দিয়া এবার ফেরেশতা বলবে, সরাসরি হাদিস আছে, নাম কানাউমাতিল আরুস, ভাই সাহেব নতুন জামাই যেমনে ঘুমায় বাসর ঘরে, আপনি এমনি ঘুমায়। আপনাকে আপনার প্রিয়তম ছাড়া বাসর ঘরে যেমন কেউ উঠায় না, আপনাকে আপনার প্রিয়তম মহান আল্লাহ ছাড়া হাসরের ময়দানের মাঠ কায়েম হওয়ার আগে আর কেউ উঠাবে না, আর কেউ ডিস্টার্ব করবে না, আর কেউ ডিস্টার্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমানের শরীর থেকে রুহটা এইভাবে ফেরেশতা এই মনে হবে যেন আংটা মারছে, নোঙ্গর মাইরা টান মারছে, তো শরীরের ভেতর থেকে ছিঁড়া ভিড়া তার রুহটা বের হয়েছে। এই নবীজি এই উদাহরণটা দিচ্ছে, মনে হবে যেন আটার কাইয়ের ভেতর থেকে ছিঁড়া নাফরমানের রুহুকে আসমানের দিকে তুলতে চাইবে ফেরেশতা, আসমান থেকে ফিরিয়ে দেবে, সাতবক জমিনের নিচে পৌঁছায় দিবে।
এরপরে সেখানে আল্লাহর নিকৃষ্ট বান্দাদের যে লিস্টি সিজ্জিন, তো সেখানে এই নাফরমানের নামও উঠাবে, উঠাই আবার তাকে তার কবরে আনা হবে। আইনা ফেরেশতারা এবার তাকে এই তিনটি প্রশ্ন জিজ্ঞেস করবে। আবার সে তিন প্রশ্নেই বলবে হা হা লা, হায় হায়, আমি জানি না, আমি তো কিছুই বলতে পারতেছি না। তোমার রব কে? না, আমি তো জানি না, আমার রব, আমার তো কোনো রব ছিল না, আমার তো যখন যা মন চাইছে আমি তাই করছি, আমার আবার রব কি? আমার রব, আমার খোদা, আমার নফস, আমার মনের চাহিদা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া। আল্লাহ তাআলা বলেন, বন্ধু দেখবেন অনেক লোক আছে এমন যাদের মনের চাহিদা, মনের ইচ্ছা, এটাই তার খোদা, এটাই তার খোদা। যেটা মন চায় এটাই করে, যেটা মন চায়, কি হালাল কি হারাম, কি জায়েজ কি না জায়েজ, কি বৈধ কি অবৈধ, কিচ্ছুর কোনো বাছ বিচার না। মরবে এই কোন চিন্তা। অনেক নওজোয়ান, তাদেরও জিন্দিগি এরকম গুনাহ করতে করতে শরীর, দেহ, মন ফসাইয়া লাইছে সোজা। বেড়ি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে, অশ্লীল ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে চোখ শেষ, কান শেষ, জিন্দিগি শেষ। আর মাঝ বয়সী লোক হারাম খাইতে খাইতে সুদের টাকা, ঘুষের টাকা, বাটপাড়ির টাকা, মিথ্যার টাকা, ওজনে কম দিয়া এই সিটারি মিশা কথা কইতে কইতে শরীরটা ফসায় লাইছে সোজা, শরীরটা ফসায়। হাসতে হাসতে মিশা কথা, ঠান্ডা মাথায় বুঝা শুন না সুদের টাকা নেয়, খাদ্ধার কেন? এটা যে অন্যায়, এটা যে পাপ, এটা যে আল্লাহর নিষেধ, এইটাও ভাবে, এইটাও ভাবে। তো বড় নিকৃষ্ট ভাবে তার রুহুটা তার শরীর থেকে ছিঁড়ে বিড়ে ফেরেশতা নিয়ে আসে। আর নিকৃষ্ট বান্দাদের নামে নাম লেখা হবে। কবরে এনে তিনটা প্রশ্ন করলে একটার উত্তর দিতে পারবে। এই তখন পরিষ্কার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তখন বলবেন, কাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলছে। আমার বান্দা কি বলেছে?
মিথ্যা বলেছে। এনে মজার বিষয় শুনেন, এ কথার মানে কি? এ কথার মানে হলো আল্লাহ তাআলা বলেন, বলবেন ওই এখানে ভান ধরছে, ওই বলতেছে সে জানে না, রবকে সে জানে না, দিন কি সে জানে না, তিনি কে, নবীকে চিনে না, জানে না। আল্লাহ বলে না, এটা তো হইতে পারে না, আমি তো তার কানের মধ্যে লক্ষবার আমার নাম শুনাইছি, আমি তো তার কানে লক্ষবার ইসলামের আহ্বান পৌঁছাইছি, আমি তো তার কানে কোটিবার আমার রসুলের নাম পৌঁছাইছি। ওনাকে না চিনার, ইসলামকে না চিনার, আমি আল্লাহকে না চিনার তো কোনো কারণ হইতে পারে না। হেতি দিয়ে অঙ্ক আমি চিনি না, আমি জানি না। আল্লাহ তাআলা বলে বাটফার জীবনভর বাটফারি করতে করতে এখনো মিথ্যা বলতেছে। বুঝছেন না আপনি? অর্থাৎ সে বাস্তবিক অর্থেই চেনে না, ব্যাপারটা কেমন। হ্যাঁ, সে এখানেও মিথ্যা বলে। এই জন্য আল্লাহ তখন বলবেন ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আমার এই নাফরমান বান্দার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, আগুনের বিছানা কবরের মধ্যে। কবরের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক তার গায়ে পরাইয়া দাও। আপনার ওই কাফনের কাপড় না, আগুনের পোশাক পরিয়ে দাও। আর জাহান্নামের সাথে তার কবরে দরজা খুলে দাও।